আপনাদের ওস্তাদ বা আপনাদের কোনো দাদা যার সাপোর্টে আপনারা এগাচ্ছেন, তারা বলেছে যে আজকে পায়রা চান দিতে হবে, বাট আপনি চান দিতে পারেননি। আপনি চেষ্টা করেছেন, বাইরে বড় পাত্র বসিয়ে দিয়েছেন, অনেক বড় পাত্র বসিয়ে দিয়েছেন, কিছু পায়রা ছেড়েও দিয়েছেন ডানা কাটা, বাট যখনই ফ্লাইং পায়রা আপনি ঘর থেকে ছাড়ছেন, দেখছেন কি যে 4-5টা পায়রা নিচে স্নান করছে, বাকি 4-5টা পায়রা উপরে উঠে যাচ্ছে। সবার আগে বলি বন্ধুরা, স্নান তো দিয়ে দেবেন, কিন্তু পায়রাগুলো শোকাবে কিভাবে? প্রিয় বন্ধুরা, আজ আবারও বেশ কিছুদিন পরে চলে এসেছি খুবই ইনফরমেটিভ একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটা কিসের ওপর হবে আশা করি আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, তাও আমি আপনাদের কাছে একটু ক্লিয়ার করব। বাট তার আগে বন্ধুরা, আপনারা যদি নোটিস করে দেখেন, আপনাদের আমি আরও একটি ইনফরমেটিভ ভিডিও আজ থেকে 2 মাস আগে দিয়েছিলাম যে বামে কিভাবে আপনারা পায়রা সেট করতে পারবেন। বন্ধুরা, সত্যি আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন আমার ওই ভিডিওটাতে, এবং আমার ওই ভিডিওর যে ট্রিক্সটা আমি খেলেছিলাম সেটা ইউজ করে কিন্তু আপনারা অনেক ভাইরা অনেক পায়রা বাড়িতে সেট করে নিয়েছেন এবং আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করছেন যে টিটোদা তুমি সত্যিই খুব ভালো একটা জিনিস আমাদের শিখিয়েছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতেও আপনাদের আমি খুবই ভালো একটি জিনিস শেখাবো। বন্ধুরা, যারা আমার মতো নিউ কামার বা বলতে পারেন খুবই ছোট ছোট পায়রাবাজি করছেন, হাতে সেরকম টাকা পয়সা নেই, যার জন্য জালঘর করতে পারেননি, তারা কিভাবে পায়রাদের স্নান দেবেন, খুবই ইনফরমেটিভ একটি বিষয় বন্ধুরা। আর একটা কথা আমি বারবার বলছি, আপনারা চেষ্টা করুন ভিডিওটা লাস্ট অবধি দেখার, কারণ অনেক দাদা ভাইরা শুধু মেন জায়গাটুকু দেখেই কেটে দেন, কিন্তু পরে গিয়ে আর বুঝতে পারেন না। ভাবেন কি যে ইউটিউবে যে দাদাটা দেখিয়েছিল তার কি সুন্দর কাজ হলো, আমার কেন হচ্ছে না? কারণ কি আপনারা পুরো ভিডিওটা দেখেননি। তো একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে পুরো ভিডিওটা দেখুন। আমি চেষ্টা করছি খুব ছোট সময়ের ওপর থেকে ভিডিওটা দেওয়ার। তো আজকের মূল বক্তব্য যেটা বন্ধুরা, যে জালঘর না থাকলে কি করে আপনারা পায়রাদের স্নান দেবেন। আমার সাথে একটা জিনিস হয়েছে, হয়তো আপনাদের সাথেও হয়েছে, যে জালঘর নেই, আপনাদের ওস্তাদ বা আপনাদের কোনো দাদা যার সাপোর্টে আপনারা এগাচ্ছেন, তারা বলেছে যে আজকে পায়রা চান দিতে হবে, বাট আপনি চান দিতে পারেননি। আপনি চেষ্টা করেছেন, বাইরে বড় পাত্র বসিয়ে দিয়েছেন, অনেক বড় পাত্র বসিয়ে দিয়েছেন, কিছু পায়রা ছেড়েও দিয়েছেন ডানা কাটা, বাট যখনই ফ্লাইং পায়রা আপনি ঘর থেকে ছাড়ছেন, দেখছেন কি যে 4-5টা পায়রা নিচে স্নান করছে, বাকি 4-5টা পায়রা উপরে উঠে যাচ্ছে। তো কি হচ্ছে, স্নান করার যে ডেটটা বা যেই দিনটা আপনাকে স্নান দিতে বলেছেন সেই ডেটটা কিন্তু পেরিয়ে গেল, আপনি পায়রাকে স্নানও দিতে পারলেন না।
আর এই স্নান না দিলে পায়রাদের কিন্তু খুবই সমস্যা হয় বন্ধুরা। একটি পায়রার যেরকম ভিটামিন দরকার, যেমন ক্যালসিয়াম দরকার, যেমন ভালো খাবার দরকার, তেমনই কিন্তু পায়রাদের স্নান, এটা কিন্তু খুবই ভাইটাল একটি জিনিস বন্ধুরা। এবং আজকে আমি আপনাদেরকে বলবো যে দুটো জিনিস দিয়ে আপনারা পায়রাকে স্নান দিতে পারবেন, সেই দুটো জিনিসও আমি দেখাবো। এবং কিভাবে জালঘর না থাকা সত্ত্বেও আমার এখানে 25 পিস পায়রা আছে, আপনাদের সামনে অন লাইভ ক্যামেরায় আমি 25 পিস পায়রাকে স্নান দেবো। হয়তো মানে জিনিসটা দেখতে অতটা ভালো লাগবে না, বাট এটা কিন্তু খুবই কার্যকরী। সপ্তাহে একদিন, 7 দিনে একদিন, এটা কিন্তু মাস্ট বন্ধুরা, স্নান দিতেই হবে। তো বেশি সময় নেব না, চেষ্টা করবেন সবাই পুরো ভিডিওটা দেখার। আর যারা আমার মতোই নিউ কামার বা ছোট ভাই, চেষ্টা করবেন একটু এই ভাইয়ের পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার। আর অবশ্যই বেল নোটিফিকেশান আইকনটা প্রেস করবেন, তাহলে পরবর্তী ভিডিওটা খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো আসুন, আর বেশি সময় নষ্ট করব না, কিভাবে আমি প্রসেসটা করছি আপনারা দেখুন। বন্ধুরা আমি সমস্ত পায়রাকে নিচে নামিয়ে নিয়েছি এবং পায়রা স্নান দেওয়ার জন্য যাদের জালঘর নেই, সবার আগে বলি বন্ধুরা, স্নান তো দিয়ে দেবেন, কিন্তু পায়রাগুলো শোকাবে কিভাবে, তো সেটারও প্ল্যান আপনাদেরকে করতে হবে। এবং পায়রাবাজি এমনই একটা স্পোর্টস বন্ধুরা, টাকা তো লাগবেই, সময় লাগবে, এবং সাথে সাথে কিন্তু আপনার প্রেজেন্ট বুদ্ধিটাকেও কাজে লাগাতে হবে। তো আমি একটা বুদ্ধি কাজে লাগিয়েছি, এইটা হচ্ছে আমাদের বাড়ির পুরনো মশারি। বন্ধুরা আপনাদের বাড়িতে সবারই একটা না একটা মশারি থাকবে, আমি জানি, পুরনো মশারি। তো সবার ফার্স্টে আপনারা একটা বড় জায়গা দেখে মশারিটাকে খাটিয়ে নেবেন। কিভাবে খাটাবেন, আমি কিভাবে খাটিয়েছি আপনারা দেখুন। অনেক বড় একটা প্লেসে মশারিটাকে খাটিয়ে নিয়েছি। পায়রাগুলোকে আমি স্নান করাবো এবং একটা একটা করে মশারির ভেতরে ঢোকাবো। এবং এই পায়রাগুলোকে বেশিক্ষণ না বন্ধুরা, 30 মিনিট থেকে 40 মিনিট আমি এই মশারির ভেতরে রাখবো। অনেক বড় ওরা স্পেসটা পাবে, ওরা উড়েও যেতে পারবে না, খুব সুন্দরভাবে ওরা গাগুলো শোকাবে। তো এবার ওয়ান বাই ওয়ান আমি একটা একটা করে পায়রা জলে চোবাবো এবং ওখানে দেবো। তো জলে চোবাবো মানে এই না বন্ধুরা যে হাতে ধরে জলে চুবিয়ে দেবো, এটারও কিন্তু প্রসেস আছে। আসুন আমি এবার ওয়ান বাই ওয়ান জলের মধ্যে কি মেশাচ্ছি, কি দিয়ে পায়রাকে স্নান দিচ্ছি এবং কিভাবে স্নান দিচ্ছি যাতে এদের চোখে নাকে কানে যাতে জল না ঢোকে, সবটাই আজকে আপনাদের সামনে আমি অন লাইভ ক্যামেরায় দেখাবো। আশা রাখবো আপনাদের সবাই ভালো লাগবে এবং চেষ্টা করবেন বন্ধুরা পুরো ভিডিওটা দেখার। এখন আমি মাদি স্নান দিচ্ছি, এরপরে আমার কাছে আরও 15 পিস নর আছে, নরেরও স্নান দেব। তো আমি ওয়ান বাই ওয়ান কীভাবে স্নান দিচ্ছি আসুন আপনাদেরকে দেখাই। এই যে আইস কুল, পরিষ্কার ভাষায় ফিটকিরি। তো আপনারা এই ফিটকিরিও ইউজ করতে পারেন, বা আপনারা স্কিনের ওপর দেখুন হলুদ, যেটা সবার রান্নাঘরে হলুদ থাকে, আপনারা হলুদ দিয়েও পায়রাদেরকে স্নান দিতে পারেন, কারণ হলুদ কিন্তু খুবই অ্যান্টিসেপটিক বা অ্যান্টিবায়োটিক একটি জিনিস, ঠিক আছে। তো হলুদ দিয়ে আমি স্নান দিই না, দেওয়া যায়, আমি বারণ করব না বা খারাপ সেটাও বলবো না। হলুদ দিয়ে আপনারা চাইলে দিতে পারেন, যার কাছে এই টা থাকবে না, ফিটকিরিটা থাকবে না, তারা হলুদ দিয়ে স্নান দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি ফিটকারিটা আপনাদের সামনেই খুলছি। খুব বেশি দাম না বন্ধুরা, যারা খুবই মানে কি বলবো ন্যূনতম ওয়েতে পায়রাবাজি করেন, বেশি টাকা পয়সা খরচা করেন না, তারাও কিনতে পারবেন। এটা হচ্ছে মাত্র 20 টাকা বন্ধুরা। দেখুন কতটা ফিটকিরি থাকে, এই ফিটকিরিটা আমার কিন্তু 3 মাস চলবে বন্ধুরা। দেখুন কতটা ফিটকিরি থাকে, পুরো একটা সাবানের সাইজ। তো এইটা আমার ভেতরে একটু গুঁড়ো হয়ে গেছে, তো আগে আমি গুঁড়োগুলোকেই জলে দেবো, গোটাটাকে জলে দেবো না। তো আপনারা চাইলে এরকম একটা ফিটকিরি কিনে নিতে পারেন, যে কোনো স্টেশনারি শপে আপনারা কিন্তু এই ফিটকিরিটা পেয়ে যাবেন। বন্ধুরা যেহেতু ফিটকিরি এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস, আপনারা আপনাদের বাড়িতে রাখলে কোথাও কেটে গেলে সেখানেও আপনারা ঘষে দিতে পারেন, দিলে কি হবে আপনাদের কিন্তু সেপটিক হবে না। তো আমি দেখাবো একটু জলের দিকে। দেখুন এই যে ফিটকিরিটা যেহেতু আমি হাতে নিয়ে নিয়েছি, যেহেতু আমার গুঁড়ো হয়ে গেছে, তো আমি এতটাই নিলাম বন্ধুরা, এতটা পুরো এই এক গামলা জলে আমি মেশাবো, জলটা পুরো সাদা হয়ে যাবে। দেন তারপরে আমি পায়রাগুলোকে স্নান দেবো। তো ফার্স্টে দেখুন এই জলে দিয়ে দিলাম, দিয়ে একটু ঘষবো বন্ধুরা, একটুখানি ঘষলেই কিন্তু সাদা হয়ে যাওয়া, মানে জল সাদা হতে শুরু করবে। দেখুন জলের মধ্যে কিন্তু আমি হাতের মধ্যেই রেখেছি, নিয়ে জলের মধ্যে ঘষছি। আপনারা যখন নেবেন আশা করি আপনাদেরটা এরকম গুঁড়ো হয়ে যাবে না। আমি নিয়েছিলাম, গুঁড়ো হয়তো ছিল, সেটা কোনো ব্যাপার না, বাট পুরো একটা এরকম সাবানের সাইজই আপনারা পাবেন। মাত্র 20 টাকা নেবে বন্ধুরা। যে কোনো স্টেশনারি শপে গিয়ে বলতে পারেন, বা মুদি দোকানেও অনেক সময় থাকে ফিটকিরি। আপনারা চাইলে এর বদলে 2 চামচ হলুদও ব্যবহার করতে পারেন। বাড়িতে যে হলুদ থাকে রান্নাঘরে, মারা যে হলুদ ব্যবহার করে সেই হলুদও আপনারা ব্যবহার করতে পারেন। আর অনেকে ভাববে যে হলুদ ব্যবহার করে স্নান দিলে পায়রার গায়ের কালার হলুদ হয়ে যাবে, সেটা কিন্তু হয় না বন্ধুরা। আপনারা করে দেখতে পারেন, হলুদও খুব কাজ করে, বাট আমি এটাই বেশি ইউজ করি, সেটা হচ্ছে ফিটকিরি। কারণ ফিটকিরিটা ইউজ করলে কি হয়, পায়রার ডানায় যদি কোনো পোকা থাকে বা ওদের শরীরের ভেতরে যে ইচিং প্রবলেমটা, যে চুলকানিটা, সেইটা কিন্তু কমে যায় বন্ধুরা পায়রার। দেখুন একটা পায়রাও গা চুলকাচ্ছে না, কারণ আমি সবসময় ফিটকারি দিয়ে চান দিই বন্ধুরা, এদের গায়ে কোনো পোকা নেই। আর সপ্তাহে আমি একবার করে স্নান দিই। আজকে ভাবলাম আপনাদেরকে শেয়ার করব, কারণ অনেক দাদা ভাইদের পায়রা নোংরা থাকে বন্ধুরা। সত্যি বলছি, এরা অবলা জন্তু, এদের যত পরিষ্কার রাখা যাবে তত ভালো রেজাল্ট পাবেন আপনারা এদের থেকে। তো আসুন আমি আপনাদেরকে আবার দেখাবো। এই দেখুন জলের মধ্যে আমি যখনই দিচ্ছি তখনই কিন্তু জলের রঙটা বন্ধুরা সাদা সাদা হয়ে যাচ্ছে। এরকমভাবে আপনাদেরকে ডলতে হবে, এরমভাবে একটুখানি ডলবেন, বেশি না, 5 থেকে 7 মিনিট ডললেই জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে, আপনারা বুঝতেই পারবেন বন্ধুরা। খুব ভালো জিনিস এই ফিটকিরি, পায়রার খুবই উপকার করে বন্ধুরা। আমি ইউজ করেছি, আজ থেকে না, বলতে পারেন 10 থেকে 12 বছর ধরে আমি ইউজ করছি, খুব ভালো কাজ দেয়। আর আজকের ভিডিওটা প্রধানত নিউ কামারদের উদ্দেশ্যে আমি করছি বন্ধুরা, যাদের জালঘর নেই কিন্তু পায়রা স্নান দিতে যান। 10টা পায়রা থাকলে 5টা পায়রা ভালোভাবে স্নান করে, বাকি 5টা পায়রা উড়ে যায়, ওপরে গিয়ে বসে থাকে, স্নান করে না ঠিকঠাক সময়। দেখবেন যখন জল খেতে দেবেন তখনই ওরা স্নান করছে। তো এইগুলো বন্ধ হয়ে যাবে বন্ধুরা, আপনারা যদি আমার এই ট্রিক্সটা অ্যাপ্লাই করেন। সপ্তাহে একবার করে পায়রাদেরকে স্নান দেওয়া মাস্ট। দেখুন আমি ফিটকারিটা গলে দিলাম, অল্প কটা টুকরো ছিল আমার হাতে, পুরো দেখুন জলটা কেমন সাদা সাদা হয়ে যাচ্ছে এবং হালকা এরকম দেখুন এই যে ফেনা ফেনা আসছে। তো আসুন এবার আমি কিভাবে পায়রাগুলোকে স্নান করাচ্ছি, একটা পায়রা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা আপনারা সবাই দেখুন, আমি একটা আমার বাড়ির ফুলশিরা মাদি পায়রা। পায়রাবাজি এমনই একটা স্পোর্টস বন্ধুরা, সময় লাগে, টাকা লাগে এবং বুদ্ধি লাগে এবং সাথে সাথে প্রচুর মেহনতি লাগে বন্ধুরা, প্রচুর খাটতে হয়, তবে গিয়ে একটা পায়রা আকাশে 12 ঘন্টা উড়ে। এমনি এমনি কোনো দিনই পায়রা 12 ঘন্টা আকাশে উড়বে না। আপনি যত ভালো ব্লাড লাইন নিয়ে আসুন, যত নামি দামি লোকের কাছ থেকে নিয়ে আসুন। তো আসুন বেশি কথা আর বলবো না, এই পায়রাটাকে দেখুন কিভাবে পায়রাটাকে ধরতে হবে, আশা করি আপনারা বুঝতেই পারছেন। পা দুটোকে এভাবে লক করে দেবেন আপনারা, পা দুটো, এই পা দুটো লক করে দেবেন, দিয়ে এরকমভাবে ভালো করে ধরবেন। এই যে পা লক করে দিলাম। এইবার আসো একটু এগিয়ে আসো, পাটা আমি এরকম লক করে দিলাম। এই দেখুন ঠোঁট, এই ঠোঁটটাকে আমি এরকমভাবে ধরবো, ধরে এর ঘাটটাকে চোবাবো না বন্ধুরা। আপনারা দেখুন আমি কইটুখানি চুবিয়েছি, এইটুখানি পায়রাটাকে চোবাতে হবে, এর বেশি কিন্তু চোবানো যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু এদের কানে জল ঢুকে যাবে। যখন বিশেষ করে এরকমভাবে স্নান দিচ্ছেন, মানে আপনি যখন স্নান দিচ্ছেন, ওরা নিজেরা নিজেরা স্নান করলে কোনো অসুবিধা হয় না, বাট যখন আমরা মানুষেরা এদেরকে স্নান দিই তখন কিন্তু ওদের এই চোখের নিচ পর্যন্তই জল যাবে, ওর বেশি কিন্তু যাবে না। গলাটা দেখুন আমি ভেজাচ্ছি না কিন্তু বন্ধুরা। তো চলুন এটা দেখানোর জন্য আমি করলাম। এবার এই যে পায়রাটাকে হাফ জলে রেখে এই দেখুন, এবার এই ডানাগুলোকে এরকমভাবে খুলে খুলে ভেজাতে হবে। এই যে ও যে একা একা করছে, এটাতে কিন্তু ওর জল ঢুকবে না বন্ধুরা, বাট আমরা যদি চোবাই তাহলে কিন্তু জল ওর ঢুকতে বাধ্য। এই হচ্ছে পুরো পায়রাটা স্নান। এই দেখুন, একটু বড় পাত্র নেবেন, সবাইকে বারবার রিকোয়েস্ট, একটু বড় পাত্র নেবেন যাতে ডানাগুলো এরকম খুলে খুলে আপনারা এই ফিটকিরি জলে চুবিয়ে রাখতে পারেন। বেশিক্ষণ না, 4 থেকে 5 মিনিট। এইবার দেখুন মাথাটা আমি কিভাবে ভেজাবো। এই হচ্ছে মাথা ভেজালাম, এই হচ্ছে মাথা। এই যে জাস্ট 2-4 বার এরকম মাথার মধ্যে এরকম জল দিয়ে দেবো, পায়রার চান কমপ্লিট। এবার দেখুন আমি একে কিভাবে এইখানে ছাড়ি। দেখুন আপনারা দেখুন, এই যে মশারি আমি টাঙিয়ে রেখেছি, এই মশারির ভেতরে এই ছেড়ে দিলাম। দেখুন পায়রা কত সুন্দর একা একাই শোকাবে, ও কোথাও যাবে না। আর হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে দিয়েই আপনারা কোথাও চলে যাবেন না, কারণ বিড়াল আসতে পারে, বেজি আসতে পারে। সুতরাং পায়রা যতক্ষণ না বডি শোকাচ্ছে ততক্ষণ ওদেরকে এখানে রাখুন। বডি ভালোভাবে শুকিয়ে গেলে পায়রাকে লফটে ঢুকিয়ে তারপরেই আপনি কোথাও যাবেন। বারবার আমার রিকোয়েস্ট, অনেক লোকের কিন্তু ক্ষতি হয় পায়রার, তো আমি চাই না আমার এই ট্রিক্স অ্যাপ্লাই করে কারোর ক্ষতি হোক। ভালোভাবে পায়রাগুলো শোকাবে বডি, তারপরেই আপনারা অন্য কোথাও যাবেন। আমি নর্মালি আলাদা আলাদা করে দিচ্ছি, কারণ আপনারা সবাই জানেন আমি শীতের জন্য পায়রা রেডি করছি টুর্নামেন্টের জন্য।
তো আমার পায়রা যাতে ব্রিডিং না করতে পারে, মেটিং না করতে পারে, তার জন্য আমি নর্মাদি আলাদা দিই। দেখুন কত সুন্দর ও বডি ঝাড়ছে। দেখুন আপনারা চেষ্টা করুন এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে, সমস্ত পায়রা চান পাবে। যেই দিন আপনাদের ওস্তাদ বা দাদা আপনাদেরকে বলবেন, আপনারা সেই দিনই স্নান দিতে পারবে। এত বড় আমার বিশ্বাস বন্ধুরা, বুদ্ধি খাটান, দেখবেন পায়রাবাজি অনেক সহজ হয়ে যাবে। দেখুন ও কতটা রিলিফ পেয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আসুন আরও একটা পায়রাকে আমি করছি, একটু সময় নিচ্ছি আপনাদেরকে দেখাই। তো ক্যামেরাটা এদিকে ঘুরিয়ে নাও, আমি আরও একটা পায়রা করছি, একটা ভালো কালো পায়রা ধরছি বন্ধুরা। আমার বাড়ির খুব ভালো নাসালের পায়রা, এই পায়রাটা খুব ভালো নাসাল বন্ধুরা। এ জিরো পরে 9.5 ঘন্টা থেকে 10 ঘন্টা ওড়ে, জিরো পরে। এই হচ্ছে আমার বাড়ির একটা কালো পায়রার নাসাল। তো আজকে তো আর পায়রা শখ করাচ্ছি না, জাস্ট চানটা দেবো, তার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। পায়রাটাকেও আমি স্নান দেবো, একই প্রসেস বন্ধুরা, প্রসেস একই থাকবে। তো এই দেখুন প্রসেস একই থাকবে। পায়রাটাকে এরকমভাবে ধরবো, এরকমভাবে জলে চোবাবো। যারা নতুন নতুন স্নান করাচ্ছেন তারা এরকম ঠোঁটটা ধরে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এরকমভাবে হাফ জলে, যাতে চোখটা না ভেজে। এই হচ্ছে পায়রা স্নান হচ্ছে। দেখুন মুখটা আমি ওপরে টেনে রেখেছি, এরকম 2 3 বার 4 বার 5 বার চোবাবো। মোটামুটি 2-3 মিনিট জলে ওকে চুবিয়ে রাখবো। চুবিয়ে রাখার পরে এরকম ডানাগুলো খুলে দেবো, কারণ এই ডানার গোড়ায় গোড়ায় পায়রার পোকা থাকে। ওরা নিজেরা যত ছটফট করুক বন্ধুরা, ওদের কানে জল ঢুকবে না, কিন্তু আপনি যদি ওদের পুরো চুবিয়ে দেন, ওদের কিন্তু কানে জল ঢুকে যাবে। তো বারবার আমার রিকোয়েস্ট, এরকম প্রসেসেই স্নানটা দেবেন। মানে যাদের জাল ঘর নেই, যারা চেষ্টা করছেন স্নান দিতে বাট প্রতিদিন একটা না একটা পায়রা স্নান করছে না, তাদের জন্য বেস্ট বেস্ট জিনিস আজকে আমি শেয়ার করলাম। এই হচ্ছে স্নান হলো। এই একটা ডানা দেখুন পুরো কাক ভেজা হয়ে গেল, এই ডানাটাও পুরো কাক ভেজা হয়ে গেল। দেখুন দেখুন এই দেখুন কত লোম উঠছে। দেখুন পায়রাগুলো যদি এখন স্নান না দিতাম, পায়রাগুলোর স্নান না দিলে পায়রার হজমের প্রবলেম আসে, পায়রার শরীরে চুলকানির প্রবলেম আসে, নানান রকম নানান রকম সমস্যা হয় বন্ধুরা। ছোট ছোট জিনিস পায়রাকে প্রচুর ক্ষতি করে। এই দেখুন এই মাথাটা আমি এরকমভাবে 2-3 বার জল দিয়ে দিলাম, পায়রার চান হয়ে গেল। এই দেখুন পায়রাটা আমি ছেড়ে দেবো, এই দেখুন এই ছেড়ে দিলাম। দেখুন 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 কত সুন্দর পায়রা মজা করছে। আসুন বন্ধুরা, এভাবেই সেম প্রসেসেই আমি আমার সব পায়রাকে আগে স্নানটা দিয়ে দিই, তারপর আপনাদের আমি আরও একবার দেখাবো। বন্ধুরা দেখুন আমি সমস্ত আমার পায়রাগুলো স্নান দিয়ে দিচ্ছি। তো মোটামুটি এটার মধ্যে মাদি আর কিছু বাচ্চা পায়রা আছে। তো সমস্ত পায়রা দেখুন খুব সুন্দরভাবে স্নান করে নিয়েছে। আর এই মশারিটা টাঙানোর আপনাদের একটাই সুবিধা যে পায়রা নিজে থেকে এই দেখুন যে গা ঝাড়ছে, একটা ভেতরে ওরা অনেক বড় স্পেস পাচ্ছে বন্ধুরা। আর ঠিক এদের গা শুকিয়ে গেলেই আপনিও ভেতরে ঢুকে যাবেন, গিয়ে এরকম আমার মতো এরকম একটা খাঁচা নিয়ে নেবেন বা ছোটো খাঁচা নিয়ে নেবেন, অল্প অল্প করে কিছু পায়রা ভেতর থেকে ধরে আপনার লফটে আপনি খুব সুন্দরভাবে ঢুকিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনাদের সবার কেমন লাগলো এই ভিডিওটা একটু কমেন্টসের মাধ্যমে অবশ্যই বলবেন। আর একটা কথাই আপনাদেরকে আমি বলতে পারি, আপনারা যদি আমার এই ট্রিক্স অ্যাপ্লাই করেন আপনাদের একটা পায়রারও স্নান মিস হবে না। আপনাদের ওস্তাদ বা আপনাদের দাদা যেই দিন বলবে আপনি সেই দিনই পায়রাকে স্নান দিতে পারবেন। তো আরেকটা কথা আমি বলি বন্ধুরা, কথাটা ছোটো মুখে অনেক বড় হবে, বাট আমার মনে হয় যে জালঘর তো খুবই খুবই ভালো একটি জিনিস। আমি জালঘরটাকে ছোট করছি না, বাট জালঘর ছাড়াও যাতে পায়রাবাজি করতে পারেন আপনারা, আমি সেটাই চেষ্টা করি। কারণ বন্ধুরা আমি নিজে জালঘর ছাড়া পায়রাবাজি করি, আমার বেশিরভাগ পায়রা সব বোমে ল্যান্ডিং হয়, দেন ওখান থেকে আমার পায়রা নিচে আসে। তো দেখুন জালঘর তো করবো, আমিও করবো। আজকে আমি হয়তো আপনাদেরকে ক্যামেরায় বলছি অন লাইভ যে জালঘরের দরকার পড়ে না বা আদার্স কিছু, জালঘরের দরকার পড়ে বন্ধুরা, কারণ জালঘর থাকলে পায়রাবাজিটা অনেকটাই সহজ বা অনেকটাই ইজি হয়ে যাবে আপনাদের কাছে। বাট জালঘর না থাকলেও কিন্তু কোনো টেনশান নেই, কোনো পায়রা আপনারা ছাড়ার সাথে সাথে বোমে উঠে যাবে না বা স্নান না করে উড়ে যাবে না। আপনারা সেম আমার মতো এই প্রসেসেই পায়রা স্নান করান। দেখুন এই যে জলে আমি স্নান করিয়েছি, যা অবশিষ্ট লোম ছিল পায়রা সব বেরিয়ে গেছে। কত সুন্দরভাবে পায়রাগুলো দেখুন গা শোকাচ্ছে। তো এদের গা শোকানো হয়ে গেলেই আমি পায়রাদের খাঁচা খাঁচা ভরবো, ভরে আমার এই মাদির লফটে আমি ট্রান্সফার করে দেবো। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটা আপনাদের সত্যিই খুব ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবেন না বন্ধুরা। তো আজকে আর আপনাদের বেশি সময় আমি নষ্ট করব না। আমার এই ট্রিক্সটা অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করার পর কেমন রেজাল্ট পান অবশ্যই একটু কমেন্টসে আমাদের জানাবেন, বা কেউ চাইলে পার্সোনালি আমাকে জানাতে পারেন। আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।